বলা হয়ে থাকে যে আমাদের মনই হচ্ছে আমাদের সবথেকে বড় বন্ধু এবং আমাদের মনই হচ্ছে সবথেকে বড় শত্রু। তো নমস্কার বন্ধু, আমি Pabitra Das, আমি এনএলপি প্র্যাকটিস করি। যে সায়েন্সে আমি কাজ করি এই সায়েন্সটার এক কথার নাম হচ্ছে নিউরো ল্যাঙ্গুয়েস্টিক প্রোগ্রামিং। তো আগের দিনে আমরা শিখেছিলাম কি যে একজন এক্সট্রিমলি সাকসেসফুল মানুষ এবং একজন সাধারণ মানুষের মধ্যে কোন জিনিসটা কমন। হুম তো আমরা জেনেছিলাম কি যে ইউনিভার্স বা ভগবান আমাদের প্রত্যেকটা মানুষকে এই সেম বডি এবং সেম ব্রেন এবং সেম মনের সঙ্গে পাঠিয়েছে এই দুনিয়াতে। তো সেম জিনিসটা কি আমাদের ব্রেন এবং আমাদের মধ্যে যে সফটওয়্যার চলছে সেই মন, সেই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদেরকে ভগবান সমান দিয়ে পাঠিয়েছে। এটাই আমরা আগের দিনে শিখেছিলাম। তো এবার আপনারা বলবে তাহলে একজন মানুষ সব কিছু সমান থাকা সত্ত্বেও কীভাবে তাদের প্রত্যেকের রেজাল্টগুলো আলাদা হয়ে যায়? তো এটা আপনারা আজকের পর্বে জানতে পারবেন যে আমাদের প্রত্যেকের যে বডি সেটা সমান, প্রত্যেক মানুষের ব্রেন সেটাও সমান, একজন এক্সট্রিমলি সাকসেসফুল মানুষ এবং একজন সাধারণ মানুষের মধ্যে ব্রেনও সমান, মনও সমান। তাহলে সেক্ষেত্রে যে আলাদাটা হচ্ছে কী কারণের জন্য, যে কারণের জন্য রেজাল্ট আলাদা হয়ে যাচ্ছে, তো সেই জিনিসটা হচ্ছে যে আমাদের মন, যে মনের প্রোগ্রামিং, মনের প্রোগ্রামিং বলতে যে আমাদের মন যা দ্বারা প্রোগ্রাম হয় সেইটাই আমাদের যে প্রত্যেকের রেজাল্ট সেটাকে আলাদা করে দিচ্ছে। একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ থেকে যাচ্ছে, একজন আনসাকসেসফুল মানুষ আনসাকসেসফুল থেকে যাচ্ছে এবং একজন সাকসেসফুল মানুষ এক্সট্রিমলি সাকসেসফুল হয়ে যাচ্ছে। এটার মেন কারণ হচ্ছে আমাদের মনের প্রোগ্রাম। এবং আমরা বলবেন যে প্রোগ্রাম জিনিসটা কী? প্রোগ্রাম জিনিসটা হলো যে আমাদের মন যে তথ্যগুলো দ্বারা সঞ্চিত হয় বা জমা হয়ে থাকে, সেই তথ্য বলতে কি যে আমরা যা যা জিনিসকে দেখছি জন্মের পর থেকে আজও পর্যন্ত যতদিন আমাদের বয়স হচ্ছে, যা যা জিনিস আমরা দেখছি সেটা আমাদের পরিবেশ থেকে হোক এবং আমাদের চারিপাশে হোক, যা জিনিস আমরা দেখছি, যা জিনিস আমরা শুনছি, যা জিনিস আমরা খাচ্ছি, যা জিনিস আমরা অনুভব করছি, যা জিনিস আমরা গন্ধ শুনছি, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু তথ্য আকারে আমাদের মনের মধ্যে সঞ্চিত হয়ে চলেছে। এবং এই সঞ্চিত তথ্যগুলি প্রোগ্রামিংয়ের কাজ করছে, মানে সেট অফ ইনস্ট্রাকশন, যার মাধ্যমে আমাদের মন সেগুলোকে সুন্দর আকারে সঞ্চিত করছে এবং পরবর্তীকালে সেইভাবেই আমাদের যে জীবন বা লাইফ সেটা গড়ে উঠছে। তাহলে এটা আপনারা কথা শুনে থাকবেন যে আপনি যে ধরনের মানুষের সঙ্গে থাকবেন সেই ধরনের মানুষে পরিণত হবেন, এই কারণের জন্য এই কথাটা ভালো হয়ে থাকে। এবং আপনি যে পাঁচজন মানুষের সঙ্গে ওঠা বসা করবেন, আপনি সেই পাঁচজন মানুষের একজন গড় মানুষ হয়ে রয়ে যাবেন। তো আপনাকে আমি যদি উদাহরণ হিসেবে দিই কি আপনি যদি পাঁচজন ডাক্তারের সঙ্গে ওঠা বসা করেন, পরবর্তীকালে আপনার যে মানসিকতা সেটা দেখবেন ডাক্তারের মতো হয়ে গেছে। আপনি যদি পাঁচজন ইঞ্জিনিয়ারের সঙ্গে ওঠা বসা করেন, দেখবেন কিছু দিন বাদ আপনার যে মানসিকতা সেটা ইঞ্জিনিয়ারের মতো হয়ে গেছে। এবং আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, আপনি যাদের সঙ্গে ওঠা বসা করছেন, আপনার যে মানসিকতা কিছু দিনের মধ্যে দেখবেন সেই ধরনের মানসিকতা আপনি চলে এসেছেন। এর কারণটাই হচ্ছে যে আমাদের যে সুপার কম্পিউটার, যে ব্রেন এবং তার মধ্যে যে মন আছে, যে মন তথ্য দ্বারা চালিত হয়, সে তথ্য আপনি কি দিচ্ছেন তার উপরে নির্ভর করে কিন্তু আপনার মন তৈরি হচ্ছে এবং মন ব্রেনকে চালাচ্ছে এবং ব্রেন বডিকে ইনস্ট্রাকশন দিয়ে চালাচ্ছে এবং আমাদের জীবনটাই সে ধরনের হয়ে যাচ্ছে। তো আপনি আপনার মনকে কি তথ্য দ্বারা সঞ্চিত করবেন, এই দায়িত্বটা ভগবান সম্পূর্ণরূপে আপনার উপর দিয়েছে। আপনি কী ধরনের জিনিস দেখবেন, কী ধরনের জিনিস শুনবেন, কী ধরনের জিনিস খাবেন, কী ধরনের জিনিস অনুভব করবেন, কী ধরনের জিনিস শুনবেন, সেই সমস্ত রেসপন্সিবিলিটি ভগবান আপনাকে দিয়েছে। এবার আপনি স্বাভাবিকভাবে যে সমস্ত জিনিসের সঙ্গে ওঠা বসা করবেন, যে সমস্ত মানুষের সঙ্গে ওঠা বসা করবেন, সেই সমস্ত তথ্য আপনার মনের মধ্যে সঞ্চিত থাকবে এবং আপনিও সে ধরনের মানুষে পরিণত হতে থাকবেন। এভাবে কিন্তু আমাদের মন প্রোগ্রামিং হয়ে চলেছে জন্মের পর থেকে আজ পর্যন্ত। এবং অ্যাডভান্স সায়েন্স হলে আপনি জানতে পারবেন যে আপনি যখন ভ্রূণ অবস্থায় ছিলেন মায়ের পেটে, তখন থেকেই কিন্তু আপনার মন কিন্তু বিভিন্ন ধরনের তথ্য কিন্তু সঞ্চিত করছে আপনার মায়ের মাধ্যমে। সেই তথ্যগুলো কিন্তু আপনার যে ভ্রূণ তার মধ্যেও জমা এসছে এবং জন্মের পর থেকে সেটা আরও এক্সট্রিমলি রূপে সেই জিনিসগুলো মনের মধ্যে জমা হতে থাকে এবং আপনার যে প্রোগ্রামিং সেটা হতে থাকে, যার ফলে আপনি কিন্তু আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন বা যে ধরনের মানুষ সেই ধরনের মানুষে পরিণত হয়েছেন। একজন আনসাকসেসফুল মানুষ তার মনকে কিন্তু আনসাকসেসফুল মানুষের মাঝখানে রাখার জন্যই সে কিন্তু তার মন সেরকমভাবে তৈরি হয় এবং সে সেই ধরনের মানুষে পরিণত হয়ে যায়। একজন সাধারণ মানুষ সে সাধারণ মানুষের মধ্যে থাকার কারণেই তার মনও সেই ধরনের তথ্য দ্বারা সঞ্চিত হয় এবং সে সাধারণ হয়েই থেকে যায়। এবং যে এক্সট্রিমলি সাকসেসফুল মানুষ সে কিন্তু এক্সট্রিমলি সাকসেসফুল মানুষদেরকে দেখে, শেখে, তারা কী ধরনের ব্যবহার করছে, কী ধরনের কথা বলছে, কী ধরনের অ্যাকশন নিচ্ছে, এবং সেও সেই ধরনের কাজগুলো করার কারণে তার মনে সেই তথ্যগুলো সঞ্চিত থাকে এবং সেও একটা টাইম বাদ এক্সট্রিমলি সাকসেসফুল মানুষে পরিণত হতে থাকে। আপনিও যদি আপনার যে মনের প্রোগ্রামিং সেটাকে চেঞ্জ করেন বা যে তথ্যগুলো আপনি দিচ্ছেন সেগুলোকে ভালো করে ভেবে চিনতে এবং সেগুলোকে ভালো করে যাচাই করে দেন এবং ভালো পরিবেশ নিজে থাকতে আরম্ভ করেন, সুস্থ পরিবেশে, যে ধরনের পরিবেশ আপনি চাইছেন, যে ধরনের মানুষ আপনি পরিণত হতে চান, সেই ধরনের মানুষের যে পরিবেশ, সেই ধরনের পরিবেশে আপনি নিজেকে রাখতে শুরু করেন এবং সেই ধরনের মানুষের সঙ্গে ওঠা বসা শুরু করেন। কিছু না থাকলে সেই ধরনের বই পড়েন বা তাদের বই পড়েন বা অডিও শোনেন বা তাদের সঙ্গে থাকতে আরম্ভ করেন। পরবর্তীকালে দেখবেন আপনিও সেই ধরনের মানুষে পরিণত হতে আরম্ভ করেছেন এবং পরবর্তীকালে আপনার যে মানসিকতা সেটাও এই ধরনের হয়ে যাবে। এবং এইভাবেই কিন্তু আপনিও আপনার নিজের জীবনটাকে আরও বেটার বানাতে পারবেন, আপনার ভবিষ্যৎটাকে আরও বেটার বানাতে পারবেন। তো এইভাবেই কিন্তু আমাদের মন বিভিন্ন তথ্য দ্বারা প্রোগ্রাম হয়। যেভাবে একজন software engineer, computer software engineer, সে কিন্তু বিভিন্ন যে কম্পিউটার ল্যাঙ্গুয়েজ সেইগুলো দ্বারা সে কিন্তু নিজের যে কম্পিউটার বা যে সফটওয়্যার সিস্টেম সেটাই কিন্তু প্রোগ্রামিং করে। এর ফলে কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ বা ফোনই বলুন, সে কিন্তু সেভাবে সেই অ্যালগরিদম অনুসরণ করে কাজ করে। ঠিক সেইভাবেই সেম উদাহরণ হিসেবে আমাদের মন কিন্তু এইভাবেই বিভিন্ন রকমের তথ্য দ্বারা, যেগুলো আমাদের যে তথ্য যে যেভাবে যাচ্ছে, দেখা, শোনা, খাওয়া, টেস্ট করা, অনুভব করা, এর মাধ্যমে কিন্তু আমাদের মনের কাছে সেই তথ্যগুলো যে পৌঁছচ্ছে এবং মন সেই তথ্য দ্বারাই নিজেকে প্রোগ্রাম করছে এবং সেভাবেই কিন্তু আমাদের যে ব্রেন আছে তাকে ইনস্ট্রাকশন দিচ্ছে। এভাবে কিন্তু আমাদের জীবন গড়ে ওঠে। তো আপনারা আজকে শিখলেন কি, যে আমাদের মনের যে তথ্য আমরা মনকে দিচ্ছি সেই তথ্য কিন্তু আমাদের মনকে প্রোগ্রামিং করে চলেছে এবং সেই প্রোগ্রামিংয়ের ফল হিসেবে আমরা যে ধরনের প্রোগ্রামিং করছি সেই ধরনের মানুষ আমরা পরিণত হচ্ছি। যদি আমরা আনসাকসেসফুলের প্রোগ্রামিং করে থাকি তাহলে আমরা আনসাকসেসফুল হয়ে যাচ্ছি, যদি আমরা সাধারণ মানুষের প্রোগ্রামিং করে থাকি আমরা সাধারণ মানুষের পরিণত হয়ে যাচ্ছি, এবং যদি আমরা এক্সট্রিমলি সাকসেসফুল মানুষের মতো তথ্য আমার মনকে দিয়ে থাকি বা আমাদের মনকে শিখিয়ে থাকি বা প্রোগ্রাম করতে শিখে যাই আমরা, তাহলে আমরাও কিন্তু সেই এক্সট্রিমলি সাকসেসফুল মানুষের জায়গায় পৌঁছতে পারবো অতি দ্রুত। তাহলে এইভাবেই কিন্তু আপনি আপনার যে মন তা কিন্তু প্রোগ্রাম করতে থাকুন এবং একজন বেটার, একটা বেটার, একটা সুন্দর লাইফ নিজের গড়ে তুলুন। তো এইভাবেই শিখুন, জানুন এবং মনকে বুঝতে চেষ্টা করুন। এভাবেই কিন্তু আপনি এবং আপনার চারিপাশে মানুষের জীবন সুন্দর হবে আরও, এবং আপনার ঘরের মানুষের জীবন সুন্দর হবে আরও। এভাবেই আপনার মনকে শিখতে থাকুন। তো আজকে আপনারা শিখলেন কি, যে তথ্য দ্বারাই আমার মন কিন্তু, আপনাদের মন কিন্তু প্রোগ্রাম হয় এবং সেই তথ্যগুলো আমরাই দিচ্ছি। এইভাবেই কিন্তু আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎ নিজেরাই কিন্তু নিজেদের জানতে বা অজান্তে লিখি এবং সেইভাবেই কিন্তু আমাদের ভবিষ্যৎ পরবর্তীকালে যে দাঁড়ায়, যে আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা কিন্তু আমাদের আগেকার যে প্রোগ্রামিং তার ফল। সেই অনুযায়ী আজকে আমরা যা তথ্য আমাদের নিজেদের মনকে দিচ্ছি সেটাই কিন্তু ভবিষ্যৎ গড়ে তুলবে। তো এইভাবেই যে তথ্য আপনারা দিচ্ছেন বারবার ভেবেচিন্তে নিজের মনকে সেই তথ্যগুলো দেবেন এবং সেই পরিবেশে নিজেকে রাখবেন, যেটা আপনি ভবিষ্যতে নিজেকে দেখতে চাইছেন সেই ধরনের তথ্য দিন। সেইভাবে মনকে প্রোগ্রামিং করুন এবং সেই রিপিটেশনের মাধ্যমে কিন্তু আপনার মন প্রোগ্রাম হয় এবং সেইভাবেই কিন্তু আপনার যে জীবন সেটা কিন্তু গড়ে ওঠে। তা আজকে আপনারা শিখলেন যে তথ্য এবং আপনাদের মন সেই তথ্য দ্বারা কীভাবে প্রোগ্রাম হচ্ছে সেটা আপনারা আজকে শিখলেন। তো নমস্কার বন্ধু, আজকে এ পর্যন্তই। পরের ভিডিওগুলো যদি দেখতে চান স্টেপ বাই স্টেপ, তো পরের ভিডিওতে অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকবেন।